কলেজ জীবনে বাংলা বিভাগের সকল প্রফেসরই ছিলেন শ্রেষ্ঠ, কিন্তু তার মধ্যে কয়েকজনের পড়ানোর ধরন ছিল মনে গেঁথে যাওয়ার মতো। কেকটা বানাতে বানাতে শ্রদ্ধেয়া শিপ্রা ঘোষ ম্যাডামের কথা আজ হঠাৎ খুব মনে পড়ে যাচ্ছে। ম্যাডাম পড়াতে পড়াতে বলতেন যে প্রতিমা কথার অর্থ কী জানো? প্রতিমা হলো মায়ের প্রতিরূপ। দুর্গা বন্দনার মধ্যে দিয়ে আমরা মাতৃবন্দনা করি। শাক্ত পদাবলী পড়াতে পড়াতে তিনি দেবী দুর্গা আসার আগে সময়টা থেকে বিজয়া দশমীর পর পর্যন্ত যেভাবে ব্যাখ্যা করে বোঝাতেন সেটা আজও মনে গেঁথে আছে। সেই দিনগুলো, কথাগুলো আর মুহূর্তগুলো হয়ে গেছে স্মৃতি। এসডি ম্যাডাম আজ আর নেই আমাদের মধ্যে, কিন্তু ওনার সেদিনের সেই কথাগুলো রয়ে গেছে। আজ মহালয়া, আমার মায়ের জন্মদিন। মহালয়ার দিনই ছিল সেটা, তাই তারিখ এদিক ওদিক হলেও মহালয়াতেই সেটা পালন করা হয়। মা খুশি হয় আমি গেলে। আমি মায়ের কাছে যেদিনই যাই, সেটা জন্মদিনই হোক বা অন্য কোনো দিন, মা তাতেই খুশি। দেবী পক্ষের সূচনা আজ। মাতৃবন্দনা, মায়ের আরাধনার মধ্যে দিয়ে দুর্গাপূজা সকলের ভালো কাটুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ মহালয়া।